ওই টাকা কই? মাসের কয় তারিখ আজকে?
ওই টাকা দাও,
টাকা দাও।
আচ্ছা যাক, তোমার টাকা তো সমস্যা নাই, তোমার টাকা তো গরিব মানুষই পায়।
তাড়াতাড়ি টাকা দাও, চলো।
হইলো, চল। ওই টাকা কই? টাকা দেন।
ও, তোমার টাকাতে সমস্যা নাই, তোমার টাকা তো গরিবই পাইবে।
হ্যাঁ হ্যালো, চল
তাড়াতাড়ি টাকা দাও, তাড়াতাড়ি চলো।
চল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও তুমি তো বিশাল বড় লোক না? আমার নাম বিজলি, ভাই বোন কেউ নাই, আর জায়গা জমি ও তোমাদের মতো বড় লোকরা গ্রাস করে নিয়েছে। আচ্ছা যাই হোক, বাদ দাও, টাকা দাও, টাকা লাগবে, টাকা দাও।
তুমি মাইয়া মানুষ হইয়া চান্দা নিতেছো?
হুম, টাকা দাও।
ম্যাডামের কথা শুনে কি অজ্ঞান হয়ে গেলেন নি? ম্যাডামে যা কইছে তাড়াতাড়ি টাকা দিয়ে দেন।
সরকার
জি হুজুর। আবার লেহা লাগবে? কোন কোন কোন?
এলাকার গতিবিধি তো অত ভালো দেখলাম না। কাজ কর, তুই আমার ওই ইতে যাইয়া মানি ব্যাগ থেকে অগো টাকা নিয়ে দে।
হ্যাঁ এই আনছি হুজুর। হুজুর এই টাকা না
এই মেয়ে, এই টাকা নাও। আর একটা কথা শোনো, এইভাবে চাঁদাবাজি করো না, ভালো হও। আর যদি ভালো না হও তা কে ভালো করতে হয় সেটা কিন্তু আমি জানি।
হুজুর, এটাও লিখে রাখুন
আরে রাখো তোমার ভালো। হ্যালো, আয়।
হুজুর, এটাও লেখমু।
কই যাইবে? সামনে। হ্যাঁ, ওঠেন।
এ মামা, কত হয়েছে তোমার?
দেন, অনেক সময় তো ঘুরছেন, এখন নিয়ে যান।
এলো।
আচ্ছা।
রিক্সাওয়ালা না?
হ্যাঁ, মনে হয় তো রিস্কালাই।
হয়তো। ও ভাই, এমনি কি হয়েছে? হ্যাঁ, ওঠেন আস্তে আস্তে।
ও কেটা বোন?
হ্যাঁ।
ও বোন, কালে রাইতে ঘরে গেছি, ঘরে যাওয়ার পর ঘরে যাইতে কিছু নাই খাওয়ার, খামু কি? সকালবেলা আইছি, টিপ মারছি, আর ঘরে যেন চাউল নিমু একটা পয়সা নাই, আর কই দুইটা টিটু দিই তার খামু অনেক কিছু।
আচ্ছা ঠিক আছে, আপনারা রিক্সা চালাইতে হবেন, আপনি ওঠেন, আমার সাথে থাকবেন, ওঠেন।
ওরে বোন, তুই মরে নিবি তোর বাসায়?
হ্যাঁ ওঠেন,
এ আল্লাহ, এরে যেন ভালো করে মালিক, এ আল্লাহ।
এখন থেকে আপনি আমার সাথে থাকবেন, ঠিক আছে?
আচ্ছা বোন, আচ্ছা।
আচ্ছা, ভালো মন্দ আমি দেখবো। হ্যাঁ, ওকে।
এখন মুই কি হরি কি হরি, ওই পিসি হেরি মোর কাছ দিন এসে চান্দা। এখন আমি এখন আচ্ছা মুই একটা ফোন দিই মহিষে কালাম মেরে।
ও হুজুর, আমি ইয়ে নে মুই খুঁজতে খুঁজতে অরণ্য হয়ে গেছে, কি লেখা লাগবে কোন?
সব খালি আছে, কি লাগতে হইবে কি লাগতে হইবে? এদিকে মই বেশি না মোর জ্বালাই, ওই পিসি সেরি মোর কাছে দিন এসে চান্দা। মুই কালাম মেরে ফোন দিই মহিষে কালাম মেরে।
এইটাও লিখে রাখবো হুজুর।
হ্যালো, হ্যাঁ কালাম, তুই কই? তুই অক্ষর আমার দাঁড়াবি এখন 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 আমার দাঁড়াবি এখন আবি। আরে আমার আমার প্যারা আছে, প্যারা প্যারা, মোর মাথা খারাপ, মোর মাথা খারাপ, মোর মাথা খারাপ, তুই এখন আই পড়বি।
এবারা লদেই বড় ভাই ফোন দিলে কা মাথাটা এবার গেরা উঠাইলে কা।
আচ্ছা ঠিক আছে,
হুজুরের গেরা আছে হলে আয়।
আচ্ছা।
দেখতে ঠিক লই আয় দেখি। হ্যাঁ বড় ভাই আইতেছি, ঠিক আছে। বাসায় আছে।
বড় ভাই সালাম আলাইকুম, ভালো আছেন?
সালাম। হ্যাঁ ভালো আছি।
এই মহিষা কালামের খবর দিয়েছেন কা? খালি কন কি করতে হইবে, আপনি খালি হুকুম করবেন। এরপর মোর নামই মহিষা কালাম, কাজও মহিষের নাম। আপনি খালি হুকুম করেন, ওরে গিল্লিয়া খামু টক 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 করিয়া।
হুজুর এটাও লেখবো,
এই পর যদি মনে করেন একটু কামড়ও দিব না, আপনি হুকুম করেন কি করতে হইবে।
এটাও লেখা লাগবে,
ফোন কালাম, তোরে মুই আইতে কইছি কে জানো?
না।
ওই বিজলি মাইয়া আছে না,
হ,
ওই মাইয়াটা হরছে কি জানো?
কি আছে?
মোর কাছে যে চান্দা নেছে, এখন মোর মাথাটা টকবকাইয়ে ফোটে। কালাম,
এটাও লেখবো হুজুর,
তুই তো মোর অনেক কিছু দল হরিয়ে দেছ মোরে, এই বাড়ি মোর কোনো কাগজপত্র নাই, তুই দল হরিয়ে দেছ।
হ
এখন কালাম, ওই মাইয়াটারে যে বাইলে হোক তুই মোরে একটা সিস্টেম করে দিবি।
এটাও লেখতেই হুজুর।
বড় ভাই, আপনি কোনো চিন্তা করিয়েন না, ওই মাইয়াটায় খালি ফাল মারে, খালি পুটুর পুটুর পুটি মাছের নাম গাউয়ায়। আপনি কোনো চিন্তা করিয়েন না, ওরে মুই পানি ছাড়া ডগ ডগাইয়ে গিল্লা খাই গেলাম, পানিও লাগবে না, খালি আপনি কইলেই হয়। আর একটা কাজ করেন, পোলাপান আছে না মোর, পোলাপানের একটা খরচাপাতি তো দিতে হয় বড় ভাই, এটা তো আপনি বোঝেন আর কি কোন।
আরে কালাম, তুই চিন্তা করিস না, এর আগে তুই বহুত কাজ মোর হরছ না?
জি হ
হ্যাঁ, তা মোর সরকারের দাঁড়িয়ে বুঝে নিস।
আচ্ছা ঠিক আছে,
তুই কাজ কর,
হুজুর কয়টা দুম আর কয়টা লেখবো?
আচ্ছা এই চল।
তোর মা কাল
আচ্ছা বড় ভাই তাহলে যাই। আচ্ছা এই চল।
আর যখন মা উঠেছে তখন ওর আজকে রাত্রে কামটা।
হ।
কি হরি, হালার ফালার মোর বাপের কোনো কিছু তো অভাব নাই, কিন্তু হালার ফালায় যে আর কিপটেমি করে, এতে তো আর রোডে ঘাটে উঠুন যাইবে না। বন্ধু বান্ধবের লাগ তো মুখ দেখার নিয়ে এখন অসম্ভব হয়ে গেছে। কি যেন হর মুখ।
গেলে এই যে লেখকে থুমু কমে গেলে ওইটাই হুজুরে। হুজুর আমি এইখানে ওই আপনার হারা বাগে খুঁজতে খুঁজতে ফাতা ফাতা হয়ে গেছে।
তা কি খবর?
কথাটা কম মুই হুন্যা এককাল 5 সার গু খাইছি।
কে তুমি 5 সার গু খাইছো? কা তুমি যে কাল অল্প একটু খাইছো, কাল গন্ধ পাও না গুড়?
সেকাল তো গন্ধ পাই কম ডমু কি মুই এককালে শেষ।
কে কি হইছে মোরে একটু বুঝাই কও, নাইলে মুই বুঝমু কি।
হুজুর ওই বিজলি নামের মাইয়াটা আছে না, এই মাইয়াটা যে খয়রাতি ময়রাতি গো সাহায্য সহযোগিতা করে, আমনের বাহে এই মাইয়াটারে মাইর হেলাইবে। হুজুর ওই মহিষে কালাম মেয়ে আছে না, এই হ্যাঁ রে আমনের বাহে কতটি টাহা দেছে, এই মাইয়াটারে এখন মারি হেলাইবে, আপনি একটু বাঁচান এই মাইয়াটারে।
কি কও সরকার, মোর বাপে এত নিচে নামিয়ে গেছে? ঠিক আছে সরকার, মুই তো মাইয়েটার এখন পর্যন্ত দেখি নাই, তা দেখ কে লই এটার ব্যবস্থা মুই করমু।
হয় একটু বাঁচান।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও হন।
আচ্ছা।
কি কিছু বলবা?
হয় কমু তো,
আচ্ছা বলো।
দেখে তো বড় লোকের পোলাই মনে হয়। মোর নাম বিজলি, ভাই বোন কিছু নাই। এই বাইয়েসারি যারা আছে এগুলো ইয়া মানের বাড়ি বুড়ি থাহি, যেরম পারি ওরম খাই লই ঘুমায়। আচ্ছা যাক, এ কথা বাদ দেন, 1000 টাকা দেন।
কি নাম কইলা? বিজলি।
কি নাম শূন্য ক্রাশ খাইলেন নি? এই বিজলির চমকানিতে পাথর গললেও পানি হয়ে যায়। টেহা দেন।
ও তোমার কোনো সময় দেখি নাই তো, তবে তোমার নাম শুনছি। তুমি যে কাজ করো হ্যাঁ তোমার টাকা দেওয়া দরকার। ঠিক আছে, তোমাকে দেওয়া লাগে তো বেশি, তা আমার কাছে 10,000 টাকা আছে, এটা নাও। আর যদি দরকার হয় আমাকে বলবা, আমি তোমার সাথে আছি সব সময়।
Thank you.
Welcome.
হালার এই পোলাটা কি ডাকে, ওনার লগে লগে এতগুলো টাকা দিয়ে দিলে।
ঘন চুমকি, ওরা হইছে বড় লোকের পোয়া, ওরা এই বেল মানে টাহার আশা ভরসা দিয়ে লাস্টে ছাড়িয়ে দিয়ে চলে যায়। আর ওই পোয়া লইয়া তোমার এত টেনশন করা লাগবে না। আর মোরা লও আও।
না, মনটা ভালো লাগে না, কেমন যে লাগে বুঝাইতে পারবো না। পোলাটা দেখতেও তো মাশাল্লাহ খুব ভালো, দেখতে শুনতে সিমসাম ওয়াও। কিন্তু বাবা এত কয় বিয়ে শাদী কর রে বাবা, বিয়ে শাদী কর, আর মনের মতো মানুষ না পাইলে কি বিয়ে করা যায়? দেখি খোঁজ খবর লইয়া কি করা যায়।
ও বিজলি দাঁড়াও, তুমি এনে এই দেখো তোমার লাগে এই দুইটা রুটি লইস, কত সুন্দর, এই দেখছো?
এ সালাম, এই মাইয়া মানুষ দেখলি কি জিবরে দিয়ে লোল পরে? তোর তো এখন এই অবস্থায় দেখতে আছে আমি। ওই বেটা, সমস্যা কি?
অ কি বিজলি, তুমি ইয়া কি কইলা? তোমার যে মুই কত ভালোবাসি তুমি হ্যাঁ জানো। এই যে তোমার লগিয়া মুই দৈনিক চানাচুর মুড়ি, এবারে কাল যে আইসক্রিম খাওয়াইলাম, তো তোমার ভালোবাসি দেখেই তুমি খাওয়াইলাম, আর তুমি এখন এই কি কইলা মোরে?
ও তুই মোরে নানান কিছু খাওয়াও, আইজও খাওয়াবি?
হয় হয় হয়, তোমার খাওয়াম।
তাই দে।
এই নাও না, এই এই সুন্দর মন মতো খাই। হ্যাঁ
ওই সাহস তো কম না, তুই আমার রুটি খাওয়াইতে আনছো আর আমার আইসক্রিম এটা ওটা খাওয়াইতে আইছো, এইগুলো আবার কইতে আছো? ওই তুই মাইয়া মন্ডল ঠিক থাকতে পারস না? হ্যাঁ, তোর এত বড় সাহস! আমি কি একবার কইছি আমি তোরে ভালোবাসি, আমি তোর সাথে প্রেম করতে চাই না? তোর সাহস কিভাবে হয়? বেরা বেরা, আর যেন নেক্সট টাইম আমার চোখের সামনে তোর না দেখ।
বিজলি, তুমি কামটা মোটেও ভালো হরো নাই। তুমি আজ মোরে সর মারছো, কারণ তোমার লাগে মুই আরছি সব জায়গায় চান্দা চান্দা উঠাইছি, দুইজনে ভালোই আনলাম, মনে মনে তোমার মুই অনেক ভালোবাসছি। আজ এই বড় লোকের পোলা পাইয়া মোরে ভুলি গেছো, আর মোর লাগে এবার স্যান স্যান শুরু করছো। মুই সালাম যদি বাঁচিয়ে থাই তাহলে এর প্রতিশোধ অবশ্যই নেবো, মনে রাখো বিজলি।
আরে যা যা, মোর নামও বিজলি, মোর চমকানিতে তোর মতো পোলা পুজে ছাই হয়ে যাইবে। যা বাড়ি যা।
এই সেমদি খারা,
এই বহুত ফাল মারছো এই পর্যন্ত,
হাল মারা বন্ধ কর, নাহলে বন্ধ করিয়ে দিমু। ওই দেহ ভাব লইছি কিরম
আবার ভাব হলো। হ্যাঁ উস্তাদ, একেবারে ফাইনাল করে দেবো আজকে।
ওই এই তোমরা কারা? তোমাকে তো এই এলাকায় কোনো সময় দেখি নাই। হ্যাঁ
কয় কি এ
কথা আর বলতে পারবে না আবার। সেই ব্যবস্থা করে দেবো।
ওর ফাল মারা বন্ধ করিয়ে দিমু।
হ্যাঁ একেবারে ফাইনাল।
এ মা হন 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 মা, ওরা লোক বেশি সুবিধা না মা, তুই যা মা, তুই বাড়ি যা মা, যা।
এই এই বুড়িয়া ঝামেলা করো কেন? এই ঝামেলা
ও বাবা বাবা
ওরে নিয়ে ডুগডুগি খেলামু,
আমাদের ভিতর মাল পড়াইতে আসছে,
বাবা অত করু না।
ওই ওরে নিয়ে সাদাবাজি করমু, ওরে নিয়ে অনেক আনন্দ করমু।
যা
সর তুই কেডা, সর যা। আয়।
এই খালা ভাই
বুড়া,
ওই বুড়িয়া সাহস তো কম না।
হন কালাম মিয়া, তুই মহিষে কালাম মিয়া না?
হ
মইও আলী, মোরে বুড়ো দেখছো, মোর হোমবে বইয়া মোর মায়েরে কিচ্ছু হাত ছাড়বি না তুই, কিচ্ছু হাত
এ কয় কি
আর একেবারে দেবো,
ছাড়বি না কইলাম কইলো।
ওরে একটু বুঝাই দে।
স্যার,
ওরে ফাইনাল দিয়ে দি।
মুই
আরে স্যার, ও
হ্যাঁ বুড়া
মহিষা কালাম মিয়া।
বাবা রে, তুই ওরা মরিস না কালাম মিয়া, এ কালাম মিয়া, এ
এ খারাপ, এটা ছোট সাইজে। এই এই ল, আয় দেখি, আয় ছোট সাইজে এসে।
বাবু।
বাবা, তুমি কেডা বাবা? তুমি আইস মোর মাইয়েটার ইজ্জত বাঁচাইস বাবা, তুমি না হইলে ওই কালাম মিয়া কি জানি হারতে বাবা, কি জানি হারতে।
ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমি আছি, যান।
কি ওনার চেনো মা?
হ্যাঁ আব্বু, হ্যাঁ আমি চিনি, হ্যার লগে আমার মাঝে মাঝে দেখা হয়। তোমার ওই যে কইছিলাম না, ওই যে একটা পোলার কথা, ওই পোলাটাই।
হয় হয় মা, হ্যাঁ। আহারে সোনার চান, আল্লাহ মিলেই দেশ মোর মনের আশাটা, আল্লাহ মিলেই দেশ বাবা। তোমার যদি কোনো আপত্তি না থাকে বাবা, তা তুমি মোর লাগে আহন মুখ বাড়ি যাবা, মুই তোমাকে আইজি বিয়ে দিয়ে দিম বাবা। লও বাবা, তোমার মোর বাড়ি লও।
বড় ভাই, বড় ভাই, আপনি এই আমরা খুঁজি। আমনের কথা মতো গেলাম, ওই মাইয়াডারে আর দরিয়া আনা দিছি, আমনের পোলাই যাইয়া মগো মারিয়ে দরিয়া একেবারে দেন কি করিয়া লাইছে। হেয়ার পর মোরা দেখি আইছি ওই মাইয়ারে লইয়া হে বিয়ে পরে।
কি পারতো এত অপদার্থ হয়ে গেছে, তোরা এখন যা, মাইয়া পাও, পোয়া পাও, আর মা পাও, আর বাপ পাও, সব ধরে আমার কাছে লই যায়, তাড়াতাড়ি যা।
হল বড় ভাই কইছে।
দাঁড়া পার্থ, এই মেয়েটাকে।
হুজুর এটাও লেখবো।
বাবা, ওর নাম বিজলি, ও আমার বিয়ে করা বউ।
হুজুর এটাও লেখবো।
ওই চাঁদাবাজ, ঘরে যদি যাইতে হয় পার্থ, তুমি একা যাও, ওই মেয়ে যাবে না।
ওটাও লিখে রাখবো হুজুর।
তুমিও শোনো বাবা, ঘরে যদি যাই আমরা দুজনই যাব, নাইলে
নইলে নইলে কি তুই বাড়ি ছেড়ে চলে যাবি? সে ব্যবস্থা আমি করতেছি।
ও ভাই, নেন আপনারা। আর কেউ রে পাই নাই বড় ভাই, ওরে একলারে পাইছি, এই গুড়িয়ারে লই আইছি।
ও তুই
হুজুর,
এই তোরা দেখছি কি চাইয়া ওই দিকে বান
হ্যাঁ হ্যাঁ, ওই বান,
বান্ধব।
বাবা তুমি কিন্তু কাজগুলো ঠিক করতে আছো না।
এই এই বানছো, এই বান,
ঠিক করে কি করছিস? ছাড়, বান বান, আর বিয়ার স্বাদ আমি মিটাই দেবো। বান
বাবা আমিও কিন্তু তোমার ছেলে।
এই এই রাখো, এই গ্যাসের লগে বান, এইটা এইটা এনো,
হুজুর এটাও দেখো
রাখ তোর দেখা।
আমার নেখা।
ওরে আরমান খা, এইরকম এইরকম কষাই তো মুই আর দেখি নাই।
কষাই কষাই কি দেখছো? কি দেখছো কষাই?
এই মার।
এই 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 তোর মাইয়ার তালাক নামা যদি
মারেন না।
না
সই দাও তাহলে তোর মায়ের মুক্তি দিতে পারি, না তোর মুক্তি নাই।
না মা, না মা, বলেও তুই এই কাম হরবি না মা।
কি
সই দে, সই দে,
দিমু, লইয়ান এদিক লইয়ান,
ওরে না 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 মা,
সই দে।
আপনারা মারেন না, আপনারা মারেন না, লইয়ান আমি
আমি জানি
এই তুই
দে
মা
হুজুর এটাও লেখকে রাখবো।
দিবি না মা,
মুন নেকা নাকি কাম?
লইয়ান তো কাগজ নিয়ে আমার কাছে, আমি সই দিয়ে দিই।
বলেও দিবি না মা। না মা, না মা,
আয় ওঠ।
আমার বাবার আর মারেন না।
এ না, সই দেবা না, জীবন থাকতে সই দেবা না।
না মা, সই দিস না মা।
আয়, একটা কথা কবি না।
মারিস না, মারিস না,
আমার বাবার আর বাঁচাই দেন।
হুজুর
মারিস না, মারিস না,
মারিয়ে দেবো
হুজুর এটাও নেকমু।
হইতেছে।
মারিস না।
হ্যাঁ
সইতেছি।
ওরে
কিভাবে যে আরমান খান সই নিতে হয় সেটা আমি জানি।
ওরে হ্যাঁ,
ও বড় ভাই, আপনার আইডি আছে।
হ্যাঁ,
তুই এতদিন মোর মাইয়ের তা খাইয়া মোর মাইয়ের লাগে থাকতে তুই এইরকম বিশ্বাসঘাতকতা করতে পারলি?
মুই বিশ্বাসঘাতক না, বিশ্বাসঘাতক ও।
নোট কর।
ওরে মা, তুই সই দিতে পারলি?
বাবা তোমার মার আমি সহ্য করতে পারতেছি না, তুমি বাচ্চা থাকো।
বিজলি তুমি কি করলা বিজলি?
তুই কি করলি ভাই, তুই কি করলি?
তোমার ভালোর জন্যই করছি, আমার বাবার ভালোর জন্যই করছি।
মায়া কান্না দেওয়ার দরকার নাই, গাড়ি ধাক্কা দিয়ে বাইরে দেন বাড়ির দিয়া।
বিজলি তুমি কি করলা? তুমি তালাকে সই দিয়ে দিলা বিজলি।
আমার বাবারে বাঁচাইতে যাই আমি আর কিছু করতে পারি নাই, আমার এই কাজটাই বাঁচতে নেওয়া লাগবে। আমার বাবারে তোরা মারিয়ে ফেলাই, তুমি দেখতেছো না?
ও তোমার পথ তুমি বাইছে নিলা, আমার দিকে একবারও তাকাইলা না। বাহ বিজলি বাহ, এই হলো ভালোবাসা বিজলি।
শোনো পার্থ, মুই তো একটা রাস্তার মাইয়া, পথের মাইয়া, তোমার লগে এই জন্মে মোর সংসার করা হইল না, কিন্তু মুই অপেক্ষা করবো পরজন্মে। তুমি আমার মাফ করে দিও।
মা, এ তুই কি করলি মা, এ তুই কি করলি মা?
বিজলি, বিজলি, এ কি করলা বিজলি, তুমি আমার জন্য জীবন দিয়ে দিলা বিজলি।
চাইয়ে দেখো বাবা, মোর বিজলি আর নাই, আর মোরে বাবা কইয়া ডাকে দেবে। মা কথা কো, মা কথা।